আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা যারা Sylhet Engineering কলেজে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। জানি অল্প কিছু সংখ্যক মানুষজন পরীক্ষা দিবা। সো তোমাদের পরীক্ষা মোস্ট প্রবাবলি তোমরা জানো যে 28 জুন, তার মানে তোমার হাতে ভালো একটা সময় আছে। বাট তোমাদের ভিতরে একটা জিনিস কুড়ে কুড়ে খাইতেছে, আমি জানি, সেটা কি? সেটা হলো ভাইয়া এটা তো একটা কলেজ, আমি কি কলেজ থেকে কলেজে যাব? এটা কি পড়লে আসলে ভবিষ্যৎ কি, এবং এটা কি পলিটেকনিক্যালের মতো? দেখো, প্রথম কোয়েশ্চেন হচ্ছে এটা হচ্ছে তোমার পলিটেকনিক্যাল নয়, এবং এই যে তোমার প্রতিষ্ঠানটা বা এই যে কলেজগুলা, এগুলা তোমার মূলত বিএসসি সার্টিফিকেট প্রোভাইড করে, বিএসসি ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট প্রোভাইড করে, যেটা অন্যান্য ইউনিভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো প্রোভাইড করে। ডিফারেন্সটা আসলে তেমন কিছুই না। তাহলে ভাই কলেজ আসলে কেন? কলেজে আসলে পড়াশোনা করলে কি জব মার্কেট কিংবা বাইরের দেশে যাওয়ার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে? Definitely no. তোমার বাইরের দেশে যাওয়ার জন্য তোমার এই কলেজ কিংবা ইউনিভার্সিটি এখানে ম্যাটারই করতেছে না, বুঝছো? এখানে অনেক ব্যাপার স্যাপার আছে, রিসার্চ পেপার, তারপর তোমার আইএলস, জিআরই, স্যাট, টুফেল, অনেক কিছু আছে, বুঝছো? ওরা জাস্ট একটা সার্টিফিকেট প্রদান করবে যে তুমি গ্র্যাজুয়েট, ওকে? তো এখন ভাইয়া মানে কলেজে পড়াটা কি আসলে ঠিক হবে কিনা, এই কোয়েশ্চেনের আনসার হচ্ছে তোমার যদি অন্যান্য ইউনিভার্সিটিতে চান্স না হয়ে থাকে, লাইক তোমার একদম শেষের দিকে ইউনিভার্সিটিগুলোতে সিরিয়াল আসছে, তাও আবার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আসতেছে না, এই পজিশন যদি থাকে যে আমি ইঞ্জিনিয়ারিংয়ে পড়বো কিন্তু ইউনিভার্সিটিতে আমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাই নাই, কি করব? তাহলে তোমার জন্য অপশন হচ্ছে এই sec। sec একটা ভালো একটা অপশন। এই sec হচ্ছে তোমার অন্যান্য কলেজ থেকে অনেকটা আগায় আছে, সিএসসি, ট্রিপল ই, সিভিল অনেক ভালো ডিপার্টমেন্ট আমার দেখা, কারণ আমি নিজেও তো এটাতে এক বছরও না, মোটামুটি 6 থেকে 7 মাসের মতো পড়ছি। সো আমার জানা আছে মোটামুটি ঠিক আছে এটা, এবং সাস্টের টিচারও আইসা পড়ায় এখানে। সো তোমার কন্ডিশন যদি থাকে ভাই আমার কোন ইউনিভার্সিটিতে সিরিয়াল আসে নাই, আসলেও শেষের দিকে সিরিয়াল, তাহলে তুমি হইতে পারো। কারণ সেকে যারা ভর্তি হয় বেশিরভাগই এরকম থাকে যে বাই ডিফল্ট কোনো একটা কারণে সে চান্স পায় নাই, কিংবা তার যোগ্যতা আছে কিন্তু তারপরেও ওই যে তোমার অ্যাডমিশন সময়ের যেই প্রবলেমগুলো হয় আর কি, যে অনেক মেধাবী স্টুডেন্টরা চান্স পায় না, তারা কিন্তু সেকে যায়। সো তুমি এখানে ভালো একটা কমিউনিটি পাবা যারা যথেষ্ট মেধাবী, তাদেরকে কোনো অর্থেই তুমি মেধাহীন বলতে পারো না, বুঝছো? কারণ আমি নিজেও তো ওই দলে ছিলাম যে আমি সেকেন্ড টাইম দিয়ে এখানে আসছি, সেকেন্ড টাইমে যে আমি প্রচুর পড়াশোনা করে ফেলছি ব্যাপারটা এমন না, বুঝছো? সিস্টেমের ফাপড়ে পড়ে আমি 2nd timer হয়েছিলাম, এরকম সিস্টেমের ফাপড়ে পড়ে বেশিরভাগই হচ্ছে সেকে যায়। সো সবাই মোটামুটি মেধাবী, সো গেলে তোমার এখানে আলটিমেটলি লাভ হবে। যদি তোমার ইউনিভার্সিটিগুলোতে চান্স না হয়ে থাকে, তোমার যদি একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে ইচ্ছা হয়, গো ফর sec। এখন প্রিপারেশন কীভাবে নিব ভাইয়া? মাথায় রাখি ওই যে বিজ্ঞান প্রযুক্তি বইটা আছে বা GST-র যেই পড়াশোনা করছো ওইটাই এনাফ, জাস্ট একটু ঝালাই করতে হবে। ওইখানে কোনো অপশন থাকে না, জানো কি না জানি না, কোনো অপশন থাকবে না, রিটেন, জাস্ট তোমাকে ওই প্রবলেমটা পড়ে ওইটার আনসারটা সাইডে লিখে, মানে তুমি কি বলা যায় রাফ সাইডে করে দেন আনসারটা মাঝখানে লিখে দিতে হয়, বুঝছো? এটাই হচ্ছে তফাৎ, আর কিছুই না। তাহলে প্রিপারেশন কীভাবে নিব? এই বইটা পড়তে পারো, অথবা ওদের কোয়েশ্চেন ব্যাংক যদিও নাই, আমি আমার ওই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, কোয়েশ্চেন প্যাটার্ন হুবহু কোয়েশ্চেন যেটা বিগত বছরগুলোতে আসছে, আমি কালেক্ট করে রাখছি, ওটা তোমরা দেখে নিও। তো এখন তোমার যদি মনে হয় যে ভাই আমি প্রিপারেশন নিতে চাচ্ছি, একটা কম্প্যাক্ট প্রিপারেশন, আপনি আমাকে একটা সোর্স বলেন যেখান থেকে প্রস্তুতি নিলে চান্স হবে, সেটা হলো, খেয়াল করো, 01753244935, এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও, দিয়ে মাত্র 200 টাকা দিয়ে তুমি আমাদের GST কোর্সটা নিয়ে নাও, যে কোর্সটা নিলে তুমি 100% তোমার প্রিপারেশন হয়ে যাবে, বুঝছো? physics, কেমিস্ট্রি, math এর উপরে তোমার আর কিছু পড়া লাগবে না, আর কিছুই পড়া লাগবে না, বুঝছো? আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সো that's overall, Allah Hafiz.